সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম?
আমার নাম আরিফ,
আরিফ। কোথা থেকে এসেছেন?
আড়াই হাজার থানা, ইলমদি কান্দাপাড়া থেকে এসেছি।
আচ্ছা, কিসের জন্য এসেছেন আজকে মূলত আমাদের অফিসে?
আপনাদের অফিসে
ঠিক আছে।
টিকিট নিতে এসেছি, নিতে এসেছি।
টিকিট, পাসপোর্ট এগুলো নিতে আসছেন, তাই তো?
জি।
কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে। কি কাজে যাচ্ছেন?
কোম্পানি বিষয়।
কোম্পানি। স্যালারি হলো বারোশো রিয়াল, থাকা কোম্পানির, খাওয়া নিজ, ঠিক আছে?
আচ্ছা।
ইকামা এগুলো কোম্পানি করে দিবে। আচ্ছা, এর আগে কোনো জায়গায় কাজ করার অভিজ্ঞতা আছে?
না,
জি না,
দেশে কি করতেন?
দেশে গৃহস্থী করতাম।
আচ্ছা, ওখানে যাওয়ার পর আপনাকে কোম্পানি যে ধরনের কাজের জন্য আপনি পারফেক্ট হবেন সেই ধরনের কাজই দিবে।
কৃষি কাজ।
জি।
সেটা ঝাড়ুদার হতে পারে, ক্লিনার হতে পারে, ঠিক আছে, বক্স কার্টুন করতে বলতে পারে, যে কোনো কাজ বলতে পারে। কোম্পানি যেটা আপনাকে দিয়ে হবে সেই কাজে আপনাকে দিতে পারে, ঠিক আছে? ওখানে যাওয়ার পর বলা কোনো ধরনের কাজ পারি না বা কাজ করতে পারবো না, এ ধরনের যদি কোনো ধরনের অভিযোগ থাকে আপনাদেরকে কোম্পানি দেশে পাঠিয়ে দেবে, কোনো ধরনের অভিযোগ করতে পারবেন না,
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে?
জি।
আপনারা দুজন কি একই সাথে আসছেন?
একই সাথে এলাকার এক তেমন না, না পার্শ্ববর্তী গ্রামের আর কি।
একই এলাকার? কি হয়? পার্শ্ববর্তী গ্রামে। আপনারা তো সেম কোম্পানি দিয়ে যাচ্ছেন নাকি?
জি জি জি।
তাহলে তো আপনাদের কথা সেমই। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আবু তাহের, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, আড়াইহাজার থানা।
আবু তাহের ভাই।